নমস্কার। ২০২৬ সাল কর্কট রাশির ক্ষেত্রে কেমন যাবে সেই নিয়ে আজকে আপনাদের কাছে আলোচনা করার জন্য এলাম। দেখুন, ২০২৬ সাল আলোচনা করার আগে আমাদের জানতে হবে যে এই যে বছর, একটা বছর, সেই বছরটা যে যে গ্রহের পরিপ্রেক্ষিতে আমরা প্রেডিকশনগুলো দিই সেইটা কি না, সেটা হচ্ছে ভাইটাল কিছু প্ল্যানেট আছে যেগুলো এক একটা ঘরে আপনার বেশ কিছুদিন ধরে থেকে যায়, মানে বছরের পর বছর। তো সেরকম প্ল্যানেট হচ্ছে আমাদের চারখানা। শনিদেব একটা ঘরে থাকে 2.5 বছর, মানে একটা লং টাইম থাকছে। বৃহস্পতিও লং টাইম থাকছে, রাহু লং টাইম থাকছে, তার অপোজিটে কেতু, সেও লং টাইম থাকছে। এই চারটে গ্রহের প্রভাব সাধারণত বেশিরভাগ পড়ে। বাকি প্ল্যানেটগুলো আপনার 1 মাস, 45 দিন, একদিন, দেড় দিন, দুদিন, 15 দিন এইভাবে ট্রান্সফার হয়। সব থেকে ফার্স্ট ট্রান্সফার হয় আমাদের চন্দ্র। তো সেইগুলোকে আমরা এখন প্রেডিকশনের মধ্যে ধরতে পারছি না। তো যাই হোক, ২০২৬ সালে আমরা দেখতে পাচ্ছি যে মীন রাশিতে শনিদেব কিন্তু বিরাজ করছে সারা বছর। শনিদেব ওখানেই থাকছে সারা বছর। আর রাহু থাকছে আপনার 8 নম্বর ঘরে, অর্থাৎ কুম্ভ রাশিতে ডিসেম্বর পর্যন্ত, ডিসেম্বরে গিয়ে ট্রানজিট হবে। রইল পরে এবারে কে না বৃহস্পতি। বৃহস্পতি এই মুহূর্তে আছে মিথুনে, তারপরে আসবে আবার কর্কটে, তারপরে আবার আসবে কোথায়? সিংহতে। তাহলে তিনটে ঘরের মধ্যে কিন্তু আনাগোনা চলবে এই সারা বছর ধরে। কিন্তু সেই সঙ্গে মাথায় রাখতে হবে, বৃহস্পতি কিন্তু কেতুর সঙ্গে চলে আসছে ঠিক অক্টোবর নাগাদ। সেই সময় একটু খারাপ প্রভাব দেখাবে, এটা ঠিক, কিন্তু ধর্মকর্ম নিয়ে একটা উন্নতিও হবে। তো যাই হোক, এই হলো আমাদের গ্রহগত ফিচার্স, যে গ্রহগুলো কে কোথায় পজিশনে রয়েছে। এইবার আমরা আসছি কর্কট রাশির যে সমস্ত জাতক জাতিকা, তাদের 26 সালটা তাহলে কি যেতে পারে। দেখুন, এটা হচ্ছে একটা মূল জ্যোতিষীয় ভাবনা, সাধারণ জ্যোতিষশাস্ত্র অনুযায়ী। সম্পূর্ণভাবে যদি বিচার করতে হয় তার জন্য দরকার সঠিক জন্মছক, তবে সঠিক বিচারটা হয়। এটা একটা সামগ্রিক বিচার বলছি। এবার যার যার ভালো গ্রহের এখন অন্তর্দশা চলছে তাদের ক্ষেত্রে ভালো ফল পাবেন, যাদের ক্ষেত্রে দেখবেন খারাপ গ্রহের প্রভাবে রয়েছে বা খারাপ গ্রহের অন্তর্দশা বা মহাদশার মধ্যে দিয়ে চলছেন, তাদের কিন্তু অতটা ভালো হবে না, তাদের একটু চ্যালেঞ্জিং ফেজ আসবে। এই কর্কট যে রাশি, অর্থাৎ 4 নম্বর রাশি, সেটা জলতত্ত্ব রাশি। তো এই রাশির ২০২৬ সাল ভালো কিছু থাকবে, কিছু চ্যালেঞ্জিং ফেস আসছে, দুটো মিলিয়ে মিশিয়ে একটা চলবে।
তো দেখুন, এই যে ক্যারিয়ার বা পড়াশোনা, এই দুটো জায়গাটা কীরকম হতে পারে। কর্মজীবনটা আমরা যদি দেখি, তাহলে কর্মজীবনে আপনার উন্নতির চেষ্টা আপনারা প্রচুর করবেন এবং স্কিল্ড জাতীয় কাজের আপনারা কিন্তু সুযোগ পাবেন এই 26 সালে। 26 সালের ঠিক মাঝামাঝি অর্থাৎ জুন মাস নাগাদ যখন বৃহস্পতি আশা করা যায় আপনার ওই সিংহ রাশিতে প্রবেশ করবে, সেই রকম সময় আপনারা কাজের জায়গায় নতুন দায়িত্ব আর একটা পাবেন এবং একটা নতুন মাইলস্টোন তৈরি করার চেষ্টা করবেন আপনারা। চাকরি, ব্যবসা উভয় ক্ষেত্রেই প্রতিষ্ঠান বা দায়িত্ববোধ আপনাদের মধ্যে একটা শক্তিশালী প্রভাব তৈরি করবে। তবে আগামী বছরের যে প্রথমের দিকটা অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই তিনটে মাস কাজের চাপ কিন্তু বৃদ্ধি পেতে চলেছে আপনাদের। তাই যেহেতু এটা একটা সূর্যের সাল, রবির সাল, রবি হচ্ছে ডিসিপ্লিন, আপনাকে ডিসিপ্লিন হতে হবে প্রথম থেকেই। যদি প্রথম থেকেই ডিসিপ্লিন হয়ে যান তাহলে আপনার কাজের দায়িত্ব বা চাপটা চাপ বলে মনে হবে না। পড়াশোনা যারা করছেন, যারা উচ্চশিক্ষা বা যে এক্সামগুলো যেগুলো দিচ্ছেন, কম্পিটিশন এক্সাম চাকরির জন্য বা প্রকল্প, তাদের ক্ষেত্রে খুব ভালো সময় বটে, কিন্তু ধৈর্য রাখতে হবে। মাঝে মধ্যে আপনাদের মধ্যে একটা ফ্রাস্ট্রেশনের ব্যাপার চলে আসবে, সেই জন্য একটু ধৈর্যটা রাখতে হবে। এবার অর্থভাগ্যটা যদি দেখি, মানে বিনিয়োগ বা অর্থভাগ্য কেমন যাবে, তাহলে দেখুন কর্কট মানে হচ্ছে 4 নম্বর, তারপরের যে রাশিটা সেটা হচ্ছে সিংহ রাশি, যেটা হচ্ছে কে লিড করে? রবি। আর সালটা হচ্ছে কিন্তু রবির সাল, তার মানে কি আপনার সেকেন্ড হাউসের সাল। আর সেকেন্ড হাউস থেকে আমাদের কি ব্যাংক ব্যালেন্স, আমাদের ইনকামটা বোঝায়। তো সেই কারণে সাধারণভাবে একটা বোঝা যাচ্ছে যে আয় বা আয়ের ধারাবাহিকতা আপনাদের এই বছরটা খুব ভালো থাকতে চলেছে। তার মানে কি বোঝা গেল যে টাকা পয়সার দিকটা আপনাদের বেশ ভালোই থাকবে, বেশ ইনকাম ভালো হবে। কিন্তু সেকেন্ডের অপোজিট সমসপ্তম যেটা সেটা হচ্ছে অষ্টম ঘর। আর আমি প্রথমেই বললাম যে অষ্টম ঘরে কে আছে না, অষ্টম ঘরে রাহু বিরাজ করছে। রাহু কিন্তু ফাটকা খরচ করাবে, অষ্টম ঘর থেকে খরচ হয়। সেকেন্ডে ইনকাম, তার অপোজিটে অষ্টম কিন্তু খরচ দেখায়। তার মানে কি বোঝা গেল, ইনকাম আপনার যথেষ্ট হবে, ধারাবাহিকতা বজায় থাকবে, ইনকামের কন্টিনিউ হতে থাকবে, কিন্তু যদি খরচটাকে আপনি নিয়ন্ত্রণ না করতে পারেন, কেন না অষ্টমে রাহু আছে বারবার বলছি, তাহলে আপনার কিন্তু ব্যালেন্স টালমাটাল খেতে পারে।
এবার বড় বিনিয়োগ যদি আপনারা করতে চান অবশ্যই করতে পারেন এবছর, কিন্তু একটু বুঝে শুনে করবেন। যে সালটা আমার ভালো, ফট করে যা হোক কিনে নিলাম, ইনভেস্ট করে দিলাম, না, দেখে শুনে ইনভেস্ট করবেন। এই বছর ইনভেস্ট করলে অবশ্যই প্রফিট পাবেন। তবে দীর্ঘমেয়াদী ক্ষেত্রে আপনারা এই বছর ইনভেস্ট করলে দীর্ঘমেয়াদী ক্ষেত্রে বলছি প্রচুর প্রফিট আপনারা দেখতে পাবেন। সম্পর্ক আর প্রেম এই জায়গাটা যদি আমরা দেখি তাহলে একটা আন্তরিকতা এবং বোঝাপড়া নিজেদের মধ্যে একটা সুন্দর হবে, একটা সুন্দর একটা বোঝাপড়া চলবে। নতুন সম্পর্কের সম্ভাবনাও রয়েছে। আর দীর্ঘ সম্পর্কের ক্ষেত্রে বন্ধন গভীর থেকে আরও গভীর হবে এবছর। কিছু ক্ষেত্রে যোগাযোগের ভুল বোঝাবুঝির জন্য হয়তো সাময়িক কিছু সমস্যা হতে পারে, তেমন কিছু হবে না। শরীর কিন্তু ভালো থাকবে, স্বাস্থ্যের দিকটা বলছি, শরীর কিন্তু ভালো থাকবে, সেই নিয়ে কোনো চিন্তা নাই। হ্যাঁ, যেহেতু শনির দশম দৃষ্টি আপনার ধনুরাশির ওপর পড়ছে, তো যখন ওইখানে দেখবেন চন্দ্র আসবে সেই সময় মাঝে মাঝে যখন চন্দ্র ওখানে যাবে, চন্দ্র তো কন্টিনিউ ফ্ল্যাকচুয়েট করে, তো চন্দ্র যখন ওই সময় আসবে তখন আপনাদের একটা মানসিক চাপ পড়বে। শনিচন্দ্র বিষ যোগ তৈরি হবে, মানসিক চাপ মাঝে মধ্যে হবে। সেটাকে কন্ট্রোল করার জন্য আপনাকে নিয়মিত ব্যায়াম করবেন আর মেডিটেশন করুন। মেডিটেশন মানে কিছু না, শুধু ঘুম থেকে উঠে পজিটিভ চিন্তা করুন। ঘুম থেকে উঠুন, যেহেতু কর্কট রাশি চন্দ্রের রাশি, সেই জন্য পূর্ব দিক কিংবা উত্তর দিকে মুখ করে চোখ বন্ধ করে 10 মিনিট ভালো ভালো চিন্তা ভাবনা করে ঘর থেকে বেরোন, পজিটিভ চিন্তা করুন, দেখুন বছরটা দারুণ যাবে, বছরটা দুর্দান্ত যাবে। সালটাকে যদি আরও শ্রেষ্ঠ করতে হয় তাহলে কি করবেন? প্রতিদিন 10 মিনিট অবশ্যই মেডিটেশন করুন। আর ব্যায়াম করলে কি লাভ হবে? মঙ্গলটা চাঙ্গা হবে। মঙ্গলটা চাঙ্গা করলে আপনার কি লাভ? মঙ্গল হচ্ছে কর্কটের যোগকারক গ্রহ, কারণ পঞ্চমপতি এবং দশমপতিও বটে। তাহলে পঞ্চমপতি মানে বাচ্চা কাচ্চার উন্নতি হবে, কর্মের উন্নতিটাও আপনার হবে, মনে সাহস দেবে। তাহলে যত ব্যায়াম করবেন, ব্যায়াম মানে শরীর চর্চা করবেন, তত মঙ্গল অ্যাক্টিভ হয়। আর মঙ্গল অ্যাক্টিভ হলেই আপনার কিন্তু এই দুটো ক্ষেত্রে লাভ পাবেন।
আর্থিক পরিকল্পনাটা অবশ্যই এবছর রাখুন, কারণ এই বছর আপনার অর্থের সাল আপনাদের ক্ষেত্রে। সম্পর্কগুলোকে ভালো করার জন্য মাঝে মধ্যে একটু খোলামেলা আলোচনা করতে হবে, বিভিন্ন জায়গায় ঘুরে আসার একটু ছোটোখাটো ট্যুর করুন, খুব আনন্দে থাকবেন। আর স্বাস্থ্যটাকে ভালো রাখতে গেলে অবশ্যই এবছর রুটিন মাফিক কাজ করুন, মানে ডিসিপ্লিন। এই বছর যারা যারা সব বিষয়ে ডিসিপ্লিন মেনটেন করবে তাদের থেকে ভালো কারোর এবছর যাবে না, কারণ এই বছরটা হচ্ছে ডিসিপ্লিনের বছর। এই বছরটা হচ্ছে ইগোর বছর। রবি হচ্ছে ইগো দেয়, সেই জন্য ইগোটাকে দূরে সরিয়ে রাখুন, ডিসিপ্লিনটাকে সঙ্গে নিয়ে আসুন। সে স্বাস্থ্য বলুন, খাওয়া দাওয়া বলুন, অর্থ মানে টাকা পয়সা রাখার ব্যাপারে বলুন, কর্মের জায়গায় বলুন বা ফ্যামিলিতে বলুন, একটা ডিসিপ্লিন যদি মেনটেন করতে পেরেছেন তাহলে এই বছরটা আপনার স্মরণীয় হয়ে থাকবে যে হ্যাঁ, আমার এই বছরটা দারুণ গিয়েছিল। বছরের যে লক্ষণীয় সময়টা সেইটা কোন কোন সময়? দেখুন, শুরুর সময়, বছরটা যখন শুরু হচ্ছে অর্থাৎ জানুয়ারি থেকে মার্চ, এই সময়টা আপনি পরিকল্পনা এবং লক্ষ্য আপনার যেটা চূড়ান্ত করার সময়। এই সময় আপনি যা পরিকল্পনা করবেন, যেটা লক্ষ্য রাখবেন, যেটা লক্ষ্য করবেন, এম করবেন, সেটা কিন্তু আপনার পূর্ণ হতে চলেছে। 3 মাস, এই 3টে মাস আপনার পরিকল্পনা করার সময়। মধ্যভাগটা অর্থাৎ এপ্রিল থেকে সেপ্টেম্বর, এপ্রিল থেকে সেপ্টেম্বর আমি 3টে পার্টে ভাগ করলাম। জানুয়ারি টু মার্চ একটা হয়ে গেল প্রথম ভাগ। সেই সময় আপনাকে করতে হবে কি, পরিকল্পনা করুন, ভালো ভালো এম তৈরি করুন, আপনার গোলস তৈরি করুন, আপনার ভিশন তৈরি করুন, সেগুলোকে লিখুন, ডায়েরিতে লিখুন বা একটা বোর্ডে লিখুন, লিখে টাঙিয়ে রাখুন যে আমার এই এই পরিকল্পনা এই বছর। মধ্যভাগে কি করবেন, সেইগুলোকে করার জন্য আপনি অ্যাক্টিভ হয়ে যান। কর্ম আর সম্পর্কের উন্নতি বেশ সুন্দর একটা পর্যায়ে চলে যাবে মধ্যভাগটা। শেষ ভাগ অর্থাৎ অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, 3টে মাস যা যা পরিকল্পনা করেছিলেন তার জন্য মাঝখানে যেটা কাজগুলো করেছেন সব কিছু রেজাল্ট পাবেন, ফলাফল আর বাস্তব রূপ আপনি দেখতে পাবেন। যদি আমার কথা শুনে আপনারা করতে পেরেছেন, অবশ্যই আপনারা কমেন্টে লিখবেন যে আপনারা কতটা লাভবান হলেন। 110% গ্যারেন্টি দিলাম, আপনারা প্রত্যেকেই লাভবান হতে চলেছেন এই বছরটা। যদি ভিডিওটি ভালো লাগে, যদি সত্যি করেই মনে হচ্ছে যে হ্যাঁ, আমি কিন্তু আপনাদের কাজের জন্যই ভিডিওটা নিয়ে এসেছি, তাহলে অবশ্যই 5 জন থেকে 10 জনের মধ্যে শেয়ার করুন আর লাইকটা করবেন। যারা সাবস্ক্রাইব করেননি এখনও অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেন ভিডিওটি দেখতে ভালো লাগছে, দেখলেন নিয়ে ভুলে গেলেন, এটা হয় সাধারণত। আমিও তো ইউটিউব ভিডিও প্রচুর দেখি সব রকম, তো সত্যি কথা বলতে মনে থাকে না, সেই জন্য আপনাদের একটু মনে করে দিলাম যে সাবস্ক্রাইবটা করে নিন। এবার দেখুন, সামগ্রিক চিত্র যদি আমরা দেখতে চাই যে 2026 সালে কর্মক্ষেত্রটার উপর আমি বিশেষ জোর দিচ্ছি, কারণ এই জায়গাটাতেই আপনাদের অনেক কিছু হবে এবছর। তো সেই জন্য কর্মক্ষেত্রতে সামগ্রিক চিত্র যদি আমরা দেখতে চাই তাহলে দায়িত্ব বাড়বে, কিন্তু তার সঙ্গে সঙ্গে সম্মানও বাড়বে এবং সুযোগও আপনার আসবে কাজের। এই বছর আপনাকে কি করতে হবে? ধৈর্য রাখতে হবে, পরিশ্রম করতে হবে, আর বুদ্ধি সঠিক জায়গায় প্রয়োগ করতে হবে। এই তিনটেকে মিলিয়ে আপনাকে চলতে হবে। গ্রহগত প্রভাব যদি বলেন তাহলে বলবো শনির জন্য, শনিদেব যে আপনার সপ্তমপতি আর অষ্টমপতি, তার জন্য আপনার দায়িত্ব বাড়বে, চাপ বাড়বে, আর দীর্ঘমেয়াদী কাজের পরিকল্পনা আপনারা করবেন। বৃহস্পতি আপনাকে না নবমপতি, ভাগ্যপতি এবং ষষ্ঠপতিও বটে। তো বৃহস্পতির কারণে আপনার হবে উন্নতি, সুযোগ আসবে প্রচুর এবং মানুষ সাপোর্ট করবে আপনাকে। রইলে পরে রাহু কেতু, হঠাৎ করে আপনার জীবনে যে পরিবর্তন আসবে বললাম, হঠাৎ হঠাৎ অফিসে পলিটিক্স হবে, ট্রান্সফারের যোগও আসতে পারে, এগুলো কিন্তু রাহু কেতুর জন্য। অর্থাৎ কঠিন কাজের পরেই কিন্তু আপনি বড় সুযোগ পাবেন। চ্যালেঞ্জ আপনার আসবে, সেই চ্যালেঞ্জ আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। ডিসিপ্লিন যদি আপনারা প্রথম থেকে করে থাকেন, চ্যালেঞ্জ বলে কিছু থাকবে না, দেখবেন। তাহলে চাকরি জীবনটাকে, যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে বলছি, প্রাইভেট হোক বা গভর্নমেন্ট জব হোক, চাকরি অর্থাৎ ষষ্ঠপতির কাজ, ষষ্ঠপতি ষষ্ঠ ঘর থেকে আমাদের চাকরি হয়, সেই কাজটিকে ভালো করতে গেলে নতুন দায়িত্ব আসবে, সেটাকে অ্যাকসেপ্ট করতে হবে এবং মন দিয়ে কাজ করতে হবে, পদোন্নতি হবে। সিনিয়রদের কাছ থেকে আপনি বিশ্বাস এবং সাপোর্ট দুটোই পাবেন। কাজের মাধ্যমে আপনার পরিচিতি প্রচুর বাড়বে। এই বছর আপনার পরিচিতি দেখবেন এত বিগত 10 বছরে জানা ছিল, এই বছর আপনার কিন্তু পরিচিতি অনেক বেড়ে গেছে। তবে কিছু কিছু কর্কট রাশির জাতকের ক্ষেত্রে বলছি, চাকরিতে একটা ট্রান্সফার বা লোকাল চেঞ্জ, একটা লোকেশন চেঞ্জের একটা ব্যাপার আসতে পারে। কি কি সমস্যা হবে অফিসে, মানে চাকরির ক্ষেত্রে? অফিস পলিটিক্স 1 নম্বর, সহকর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝি 2 নম্বর, কাজের চাপ, মানসিক স্ট্রেস আসবে। তারপর 4 নম্বর হচ্ছে বসের সঙ্গে, হায়ার অথরিটির সঙ্গে হঠাৎ করে একটা কড়া কথোপকথন হয়ে যেতে পারে।
সেই কারণে মুখ কম খুলবেন, মুখটা তালা দিয়ে রাখবেন, সমস্যা হবে না। ব্যবসায়ীদের ক্ষেত্রে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে লাভের দিক কি কি হতে পারে? পুরনো কাস্টমার থেকে আপনার লাভ হবে, পুরনো কাস্টমার আপনার ফিরে আসবে, তাদের মাধ্যমে ব্যবসা আবার বাড়তে চলেছে। পার্টনারশিপ যারা করছেন তাদের ক্ষেত্রে ধীরে ধীরে লাভ হবে। আর যারা হোম সার্ভিস করেন, হোম বেসড সার্ভিস করেন, তাদের ব্যবসায় কিন্তু ভালো উন্নতি দেখাচ্ছে। কিছু জায়গায় অবশ্য সতর্ক আপনাদের থাকতে হবে। ১ নম্বর, নতুন পার্টনার যদি নিতে যান সাবধান, বুঝে শুনে। বড় বিনিয়োগ করতে গেলে তাড়াহুড়ো নয়, বুঝে শুনে। আইনি কাজ করতে গেলে কাগজপত্র খুঁটিয়ে দেখে তারপরে কাজ করবে, নাহলে প্রচুর ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই আবার বলছি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক অবশ্যই করবেন এবং কমেন্টে লিখে পাঠান কেমন লাগলো। এর বাইরে যদি কিছু জানার প্রয়োজন থাকে অবশ্যই আপনারা কমেন্টে লিখে পাঠান। আর তারপরে আমি মাস ভিত্তিক আমি নিয়ে আসব প্রত্যেক মাসেই, কারণ ২৬ সালটা খুব ভাইটাল সাল, বহুজনার ক্ষেত্রে খারাপ হবে, কিন্তু কর্কট রাশির ক্ষেত্রে আলোচনায় আশা করছি আপনারা বুঝতে পারলেন যে খারাপের থেকে ভালোটাই বেশি রয়েছে। খারাপ বলতে কিছু না, কিছু কাজের দায়িত্ব চাপ এগুলো আসবে, কিন্তু ওভারঅল অর্থের ফ্লো কিন্তু থাকবে। তো আশা করছি নতুন বছর আপনাদের খুব ভালো যাবে, এই শুভকামনায় আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। হর হর মহাদেব, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।